হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কোন বিষয়ে আলোচনা করব। সুখবর, সুখবর, সুখবর। পে-স্কেল জানুয়ারি ২৬ থেকে কার্যকর, সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা নির্ধারণ। এরকমের হরহামেশাই আপনারা খবর শুনতে পান। এরকমের খবর শুনে আপনারা রীতিমতো বিভ্রান্তিতে পড়ে যান। তো এই ধরনের খবর যারা প্রচারণা করে, সামান্য কিছু ভিউয়ের আশায় তারা এই ধরনের খবর প্রচার করে। আসলে কি এ ধরনের খবর প্রচার করা ঠিক? আপনি যেটা পাবেন সেটা পাবেন, আপনি যেটা পাবেন সেটা আপনি পাবেন, অটোমেটিক আপনি হাতে যেটা পাবেন ওইটাই আপনি পাবেন। এর আগে বিভিন্ন ইউটিউবাররা যে সমস্ত খবর আপনাদের কাছে এই যে ইউটিউবের মাধ্যমে যেটা আপনাদের কাছে বা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের কাছে যেটা পৌঁছায়, এটা আসলেই একটা বিভ্রান্তমূলক আলোচনা বা ভিডিও বা মিথ্যা আর কি একটা রটনা। আসলে যে পে কমিশনটা গঠন হয়েছে, যার প্রধান জাকির স্যার, ঠিক আছে, এটা এই যে সংগঠনটা, এর যে মিটিংটা হচ্ছে সম্পূর্ণ গোপনে হচ্ছে। এই মিটিং সম্পর্কে কোনো মিডিয়া বা বাইরের কোনো ইউটিউবার বা কেউ এই সম্পর্কে কিচ্ছু জানে না। তারা এই গোপনীয়তাটা রাখছে সবার ভালোর জন্য। এক ধরনের লোক আছে ইন্ধন দেওয়া পার্টি, যে সমস্ত লোক এই পে স্কেলে বাধা সৃষ্টি করবে। এই জন্য সরকার একটা ভালোর জন্য এই মিটিংটা গোপন রাখছে, বা এই যে পে কমিশনটা গঠন করা হয়েছে এদের আলোচনাটা সম্পূর্ণ গোপন থাকবে, এই একটা নির্দেশনা দিয়ে এই পে কমিশনটা গঠন হয়েছে। এটা সবার ভালোর জন্য। এই পে কমিশন গঠন হওয়ার পরে আপনি যে পে-স্কেল নির্ধারণ হবে, তারপরে যেটা আপনি হাতে পাবেন, যেটা বিচার বিশ্লেষণ করে আপনাকে দেওয়া হবে, ওটাই আপনি পাবেন। এর আগে আপনার ২৫,০০০ টাকা নির্ধারণ সর্বনিম্ন বেতন, তারপরে আপনার ২৬ জানুয়ারি থেকে আপনার পে-স্কেল কার্যকর, এগুলো হচ্ছে বানোয়াট খবর, এগুলো মিথ্যা খবর, এগুলোই আপনারা কান দিবেন না। আপনি যেটা পাবেন সেটা আপনার নিজ হাতেই পাবেন, ঠিক আছে। যেটা পাবেন সেটা পাওয়ার পরে আপনি বলবেন যে এটা আমি পাইছি, ঠিক আছে। তার আগে আপনার কোনো এগুলো নিয়ে এগুলোর কোনো বিশ্বাস নেই, ঠিক আছে। এই ইউটিউবারদের কোনো কথায় কোনো বিশ্বাস নাই। এরা আসলে সম্পূর্ণ ভুয়া খবর দিচ্ছে আপনাদের এই মানে কিছু ভিউয়ের আশায়, মানে কিছু ভিউ পাবে এই আশায় আপনাদের এই খবরগুলো আর কি দিচ্ছে। একটা টাইটেল, একটা থাম্বনেল এমনভাবে তৈরি করে দিচ্ছে যে মনে হচ্ছে যে মানে এই বুঝি কার্যকর হয়ে গেল, এই বুঝি আপনার বেতন বেসিক তৈরি হয়ে গেল, কিন্তু আদতেও না। এগুলো সম্পূর্ণ মিথ্যা, এগুলোই কান দিবেন না। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে যেটা বাস্তব ঘটে সেটাই বাস্তব, ঠিক আছে। এই বাস্তব ঘটার আগে আপনারা এই নিয়ে মাথাঘামি করে কান সিলে কান নিয়ে গেল, এর পিছনে আপনার সিলের পিছনে দৌড়ানোর দরকার নেই। এর আগে আপনারা মোহর্ঘ ভাতার বিষয়ে একটা কথা শুনছিলেন না, যে সর্বনিম্ন ৪,০০০ টাকা, আর সর্বোচ্চ ৭,৮০০ টাকা। কই পাইলেন সেটা? সেটা কি, সেটাও তো ইউটিউবের মাধ্যমেই প্রকাশিত হয়েছিল। কত কাহিনী। বিগত সরকারের আমলে আপনি ৫% কি প্রণোদনা পাইছেন, এই সরকারের আমলে আপনাকে আর ১০% বৃদ্ধি করে মোট ১৫% করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনি মোটের উপরে ১০% পাইলেন, কিন্তু এর আগে আপনারা ৫০% মর্গ ভাতা, ৪০% মর্গ ভাতা, কেউ তো ৬০% মর্গ ভাতা বানাইতেছে। ঠিক আছে, এই যে এই ধরনের খবর কি পাইলেন, হাতে কি পাইলেন? ১৫%, ৫% বা ১০%। ঠিক আছে, তো এই বিষয়গুলো আপনারা একটু মানে মাথা খাটাইয়ে এগুলো চিন্তা করবেন। শুধু শুধু এই সমস্ত ইউটিউবারদের কিছু মিথ্যা খবর বা কিছু মিথ্যা সংবাদ এগুলো নিয়ে আপনারা মনের ভিতরে আশা বাঁধবেন না। জানি এগুলো প্রত্যেকটা কর্মচারী বুকে আশা বেঁধে থাকে যে একটা ভালো কিছু আমরা পাবো সেই আশায়, কিন্তু এই আমাদের বিবেক এবং আবেগ নিয়ে এই সমস্ত কিছু ধরনের লোক আছে, স্বার্থান্বেষী লোক, যারা খেলা করে, ঠিক আছে, সিনিমিনি খেলে। তো এই বিষয়ে আপনারা কেউ কান দিবেন না, গুজবে কান দিবেন না। ঠিক আছে, যেটা বাস্তব কিছু হচ্ছে সেদিকে খেয়াল রাখেন। আর আপনি দাবি করতে পারেন যে পে স্কেলটা অতি দ্রুত সম্ভব আমরা যেন পাই, বা ২৫,০০০ বলেন, ৩০,০০০ বলেন, সর্বনিম্ন বেসিক নির্ধারণ করে বা বেতন নির্ধারণ করে তারপরে একটা পে কমিশন গঠন করছে, তাদের কাছে আপনারা দাবি করেন যে সর্বনিম্ন বেতন যেন ২৫,০০০ বা ৩০,০০০ টাকা হয়, এটা আপনি দাবি করতে পারেন। টিমের জন্য দোয়া করেন, তারা যেন আমাদের সরকারি কর্মচারী যারা আছে তাদের দিকে একটু তাকিয়ে তারা এই পে কমিশনটা গঠন করে এবং প্রতিবেদনটা খুব তাড়াতাড়ি যেন সরকারের হাতে দিতে পারে। ঠিক আছে, এটাই কামনা করেন আর তাদের জন্য দোয়া করেন। ঠিক আছে, যাতে অচিরেই তারা আমাদের একটা ভালো ফলাফল আমাদের দেয়। তো ভিডিওটা যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটু শেয়ার করে দিন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।